হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো রাইট now আমরা আছি হচ্ছে শিববাড়ির মোড়ে। তো শিববাড়ির মোড়ে নতুন একটা রেস্টুরেন্ট চালু হয়েছে, নাম হচ্ছে Oven Pizza and Tacos. So we are going to explore today Oven Pizza. So আমরা বেসিক্যালি দেখবো যে ওনাদের এখানে কি কি ফুডস আছে এন্ড তাদের খাবারের মান কিরকম, টেস্ট কিরকম এবং পাশাপাশি হচ্ছে তাদের ভিতরের ইন্টেরিয়র কিরকম। So let's go and check it out. So আমরা হচ্ছে already Oven Pizza and Tacos ওনাদের ভিতরে চলে আসি। সো মাশাআল্লাহ ওনাদের ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর করছে। আমি যদি জাস্ট একটু দেখাই দেই, ভিতরের ইন্টেরিয়র খুবই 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 সুন্দর। হচ্ছে যারা হচ্ছে দোলনা পছন্দ করেন, সো খুবই সুন্দর একটা দোলনা আছে। সো এখানে হচ্ছে একদম এভাবে হেলতে পারবেন, হ্যাঁ। সো খুবই সুন্দর একটা দোলনা আছে। ইভেন পাশাপাশি হচ্ছে জাস্ট যদি আমি একটু জাস্ট ইন ফ্রন্টে যাই, সো মাশাআল্লাহ, সো খুবই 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 সুন্দর ডেকোরেশন এবং পাশাপাশি এইখানে মেবি একটা মিরর আছে, হ্যাঁ। Wow, so I think it's a selfie zone, so we can take a picture. Okay, so খুবই সুন্দর ছবি আসবে এখানে, ভিউটা খুব সুন্দর লাগতেছে। I think তারা আসলে পিৎজা নিয়ে কাজ করতেছে। সো আমরা হচ্ছে তাদের পিৎজা ট্রাই করবো এন্ড স্পেশালি তারা আসলে ওভেন পিৎজা এন্ড টাকোস, তারা আসলে তাদের বৈশিষ্ট্য কি, তাদের বিশেষত্ব কি, একটু যদি জানবো আমি ওনাদের কাছ থেকে। ওভেন পিৎজা এন্ড টাকোস অনেক রিভিউ শুনেছি। সো আপনাদের এইখানে নর্মালি হচ্ছে মানুষ কেন আসবে,
স্যার, আমাদের সব কিছু খাবার অনেক স্পেশাল। আমরা একটা সব কিছু পিওর ব্যবহার করি, টাকোস, পিজা।
স্পেশাল বলতে কি আসলে, মানে বেস্ট চিজ পিৎজা কোনটা?
Pepperoni.
Pepper max, okay. So ওইখানে হচ্ছে আমরা তাহলে হচ্ছে ওনাদের এখান থেকে ওনাদের রিকমেন্ড, আমার কোনো রিকমেন্ড নাই, হ্যাঁ। সবাই অনেকে বলে যে আমি হচ্ছে পেড রিভিউ করি, বাট আমরা হচ্ছে ওনাদের রিকমেন্ডে হচ্ছে আজকে পিৎজা ট্রাই করবো। সো উনি যেটা বললো হচ্ছে পেপারনি চিজ মিক্স, হ্যাঁ, সো এটা ট্রাই করবো। ওকে, সো এইখানে হচ্ছে মূলত কার্ড দিয়ে আপাতত পেমেন্ট করতে পারবেন না, আপাতত অ্যাক্সেসটা নাই, বাট ওনারা খুব শীঘ্রই এটা নিয়ে আসবে, রাইট? ওকে, সো আর হচ্ছে পে ফার্স্ট, আগে পে করতে হবে, দেন খাবার নিতে হবে। ওকে, সো আমাদের ওয়েজেসটা চলে আসে। সো একশত পঞ্চাশ টাকায় এতগুলো ওয়েজেস, তো একদমই গরম গরম। এন্ড সো let's see যে টেস্টটা কিরকম। আর পাশাপাশি ওয়েজেস সাথে একটা সস দেওয়া হবে এরকম, হ্যাঁ, এই যে সসটা, তো let's try with sauce. এই ওয়েজেস গুলো কিন্তু মানে যেভাবে কাটছে অনেক কিউট লাগতেছে, হ্যাঁ, অনেক কিউট লাগতেছে ওয়েজেস গুলো। তো বিসমিল্লাহ, ওয়েজেসটা একবারে একদম গরম আর হচ্ছে একবারে ক্রিসপি, জাস্ট কামড়টা দেওয়ার সাথে সাথে ক্রিসপি যে একটা ক্রাঞ্চি যে একটা শব্দ হয় না, ওরকম হচ্ছে।
আর হালকা স্পাইসি।
সস, হুম, যে বিষয়টা বললাম স্পাইসি, পাশাপাশি হচ্ছে একদমই জাস্ট মাত্র ভেজে দিয়েছে, একদমই টাটকা গরম। আর হচ্ছে জাস্ট বাইটটা দেওয়ার সাথে সাথে এটার সাথে যে মশলাগুলো ইউজ করছে, তো মশলার একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। আর হচ্ছে পাশাপাশি ওই ক্রিসপিনেসটা, এটা ভালো। অনেক জায়গায় হয় কি যে ওয়েজেস গুলো একদমই ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না, বাট এটা ভালো লাগতেছে আমার কাছে, রাইট? ক্রিসপি আছে, একদমই গরম। তো আমাদের যেটা বললাম যে সবগুলি খাবারই এখন চলে আসে। তো এখন আমরা ট্রাই করবো হচ্ছে সাপটা দিয়ে। তো সাপটা হচ্ছে একশত আশি টাকা। আমি যদি জাস্ট সাপটা একটু দেখাই, সাপটার ভিতরে যেই এটা আছে, সো বেশ মেয়োনেজ এবং পাশাপাশি হচ্ছে চিকেন এবং হচ্ছে salad. So let's see taste কিরকম। বাইট, বিসমিল্লাহ। হুম, ওভেন বেক, হ্যাঁ। তো উপরে যেই ডোটা দিছে এটা কিন্তু একদম ক্রিস্পি, জাস্ট বাইটটা দেওয়ার সাথে সাথে এটা ক্রাঞ্চি একটা আওয়াজ আসতেছে। তো মজা, ট্রাই করো। হুম, কেমন?
উপরের লেয়ারটা অনেক ক্রাঞ্চি, ভিতরেরটাও মেনুজ দেওয়া অনেক মজার।
ট্রাই, এটা হচ্ছে ওনাদের মেক্সিকান চিকেন কসাদিলা, এটা হচ্ছে দুইশত বিশ টাকা। Let's see test কিরকম। লুকটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা ইয়ামি লাগতেছে। ভিতরের অংশটা একটু দেখাই দিই এটারও, হ্যাঁ। সো এটাও একদম লটস সস, মেয়োনেজ এবং পাশাপাশি হচ্ছে উপর চিকেন দিয়ে মোড়ানো আছে উপরের লেয়ারটা। Let's try. Kind of আসলে ওই আমার কাছে ওই সাব স্যান্ডউইচের মধ্যে লাগতেছে না, এটা কাইন্ড অফ সাব স্যান্ডউইচ একদম সেম টেস্ট। এটা মনে হয় একটু স্পাইসি আছে ওটার থেকে, রাইট? হুম, খাবারগুলো একদমই ফ্রেশ, মানে এই যে লেয়ারটা দিছে না, এটা ডোটা অনেক সময় হয়তো এটা স্মেল আসে, বাট কোনো স্মেল নাই, একদম একদমই fresh. Okay, so now I'm gonna try ওনাদের হচ্ছে Mexican chicken double decker. So এটা হচ্ছে একশত নব্বই টাকা। সো এটা দেখতে অনেকটা স্যান্ডউইচের মতো লাগতেছে, রাইট?
হ্যাঁ,
তো let's see test কিরকম, রাইট? হুম, এটা মূলত যেই ডিম না, যে ব্রেড গুলো আছে না, ব্রেড গুলোতে হচ্ছে সুন্দর করে স্লাইস করে কেটে দেন হচ্ছে এটার ভিতরে সেম মেয়োনেজ আর হচ্ছে চিকেন দেওয়া আছে, পাশাপাশি ডিমও দেওয়া আছে।
ডিম। ডিম।
টেস্টটা ওভারঅল হচ্ছে সাপ খেলাম, দেন হচ্ছে ওই আর খেলাম হচ্ছে মেক্সিকান টাকো। তো আমার কাছে বেশ লাগছে সাপটাই, হ্যাঁ হুম তো সাপটা বেশ, এটা অ্যাভারেজ। হচ্ছে পেপারনি চিজ ম্যাক্স, এটা হচ্ছে নাইন ইঞ্চি, পাঁচশো সত্তর টাকা। একটু দেখাই আমি, হ্যাঁ তো লটস অফ চিজেস দেওয়া আর হচ্ছে লটস অফ ইনগ্রেডিয়েন্টস। তো let's see কেমন হয় পিৎজাটার যে ডোটা। হ্যাঁ, তো আমি যদি যদি একটু ডোটা দেখাই, ডোটা হচ্ছে তুলনামূলকভাবে হচ্ছে অনেক অনেক মোটা করে ফেলে, তো এতে করে আসলে এই ডোটা কিন্তু ভালো ভালো করে সিদ্ধ হয় না। তো let's see এটা কেমন হয়েছে। পিৎজাটার কথা যদি বলি, পিৎজাটা হচ্ছে অ্যাভারেজ, হ্যাঁ তেমন চিজ নাই, আর পাশাপাশি হচ্ছে আমার কাছে এই ডোটাও আমার একটা ভালো মনে হচ্ছে। হ্যাঁ, তো পিৎজাটা অ্যাভারেজ। আমি যেটা রিকমেন্ড করবো যে ওনাদের হচ্ছে পিৎজার উপরে আরো কাজ করতে হবে, রাইট? হচ্ছে ওনাদের আরেকটা আইটেম নিয়েছিলাম, এটা হচ্ছে মেক্সিকান চিকেন স্পাইসি টাকো, এটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তো খুব সুন্দর করে একদম মরিয়ে দিয়েছে। এই যে আমি যদি জাস্ট একটু দেখাই এই টাকোটা, এটা হচ্ছে মূলত আগে হচ্ছে একটা এটা ভেজে একটা ডো বানানো হয়, হ্যাঁ দেন হচ্ছে এটার উপর লটস অফ সসেস আর চিকেন দেওয়া আছে। Let's try. এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। Let's try. হুম, এটা মজা। এটার মধ্যে একদম ভরপুর চিকেন আর উপরে যে লেয়ারটা একদমই ক্রিসপি। হুম, এটা ভালো লাগছে। সবগুলো ফুডই ট্রাই করলাম। So now I'm gonna try হচ্ছে ওনাদের শেক গুলো। চলে এসেছি যে শেকের কি অবস্থা। এটা হচ্ছে ওনাদের আহ মালবাড়ি শেক, এটা হচ্ছে দুইশো দুইশো টাকা, পাঁচশো এম এল। চলে ট্রাই। হুম, ভিতরে দেওয়া আছে, বাবল দেওয়া আছে। হুম, এটা ভালো লাগছে।
এটা চকলেট শেক পাঁচশো এম এল একশো আশি টাকা। টেস্ট অনেক ভালো।
মানে আমরা কিন্তু এই সবগুলো শেক ওনাদের রিকমেন্ডে নিয়েছি। তো এটা হচ্ছে কিউই শেক, এটা হচ্ছে পাঁচশো এম এল, দুইশো টাকা। তো let's try. তো সবগুলো শেক থেকে আমার কাছে এই কিউই শেকটাই ভালো লাগছে। হ্যাঁ, লাস্টে ট্রাই করছি। তো এটা বলো, প্রত্যেকটা শেকের সাথে বাবল দেওয়া আছে, আর এটা টেস্ট আসলে আমি ধরতে পারতেছি না, বাট এটা টেস্টটা মজা লাগতেছে আমার কাছে। তো সবগুলো শেক থেকে এটা বেস্ট লাগছে আমার কাছে। রিকমেন্ডে আমরা হচ্ছে আরেকটা শেক নিয়েছি, এটা হচ্ছে প্যাশন স্মুদি, তিনশো ষাট এম এল, প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
এটা এতটা ঠান্ডা আইস, মানে সেই লেভেলের আইস দেওয়া হয়েছে, বাট টেস্টের কথা বলতে অনেকটা একটু অ্যাপেল টাইপের লাগতেছে। হুম, এর সাথে ইউজ করছে ওই যে বিট লবণ আছে না, বিট লবণটা ইউজ করছে। হুম, এটা মজা। তো এখানে যারা আসবেন এই প্যাশন স্মুদি এইটাও ট্রাই করতে পারেন। আমাদের হচ্ছে Oven Pizza and Tacos explore করা শেষ। আমরা এখান থেকে বেশ কিছু ফুড নিয়েছিলাম। সো সব থেকে যেটা আমার কাছে ভালো লেগেছে এখানে ওনাদের যে মেক্সিকান যে আইটেম গুলো আছে এটা ভালো লেগেছে। আর যেহেতু ওভেন পিৎজা, ওনারা পিৎজা নিয়ে কাজ করতেছে, তো আমি যেটা বলবো যে আসলে পিৎজা নিয়ে হচ্ছে ওনাদের পিৎজাটা আসলে টু বি অনেস্ট জমে নাই, তেমন জমে নাই। সো আমি যেটা রিকমেন্ড করবো ওনাদেরকে, এটা সাজেশন, হ্যাঁ, ওনারা আমি আশা করি নেগেটিভ ভাবে নিবে না। তো পিৎজা নিয়ে আরো কাজ করতে হবে ওনাদের। সো আজকের মতো এইখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। And and don't forget to don't forget to subscribe our channel and don't forget to follow our page. Thank you so much.